বন্ধুরা, আমি এখন অবস্থান করছি রংপুর চিড়িয়াখানায়। চলুন ঘুরে দেখি এবং আপনাদেরও ঘুরে দেখাই। রংপুর চিড়িয়াখানায় প্রবেশ করতে হলে আপনাকে প্রবেশ মূল্য গুনতে হবে 25 টাকা। টিকিট কাউন্টার থেকে 25 টাকায় টিকিট কিনে আমি প্রবেশ করলাম রংপুর চিড়িয়াখানার ভিতরে। চিড়িয়াখানার গেটেই দেখবেন দুইটা বাঘ হা করে দাঁড়িয়ে আছে আপনার দিকে। চিড়িয়াখানার মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেই আপনি একটি সাইনবোর্ড লক্ষ্য করবেন, যেখানে লেখা আছে ডানে চলুন। ডানে চলুন সাইনবোর্ডের পাশেই দেখতে পাবেন একটা ময়না পাখির খাঁচা, যেখানে দুই দুইটা ময়না পাখি রাখা আছে। ঠিক ময়না পাখির খাঁচার পাশেই লক্ষ্য করবেন একটা টিয়া পাখির খাঁচা, যেখানে টিয়া পাখিকে খাবার দেওয়া হয়েছে এবং পাখি খাবার খাচ্ছে। এখানে বেশ কয়েকটা পাখির খাঁচায় পাখি দেখার পর আমরা এখন যাচ্ছি বানরের খাঁচার দিকে। আর একটু হাঁটলেই আমরা দেখতে পাবো বানরের খাঁচায় বানর খেলাধুলা করছে। রংপুর চিড়িয়াখানায় মূলত দুই ধরনের বানর দেখা যায়, রিসার্চ বানর এবং বাবুন বানর। বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে যে বানরগুলো খেলা দেখায় তাদেরকেই মূলত রিসার্চ বানর বলা হয়। বাবুন আফ্রিকার প্রাণী হলেও রংপুর চিড়িয়াখানায় একসময় দুই তিনটি ছিল, এখন সংখ্যাটা কমে গেছে বলে শোনা যায়। এখানকার বানরগুলো খুবই কৌতূহলী। দর্শনার্থীরা কাছে গেলে লাফিয়ে বেড়ানো, হাত বাড়িয়ে খাবার নেওয়া, এমনকি মাঝে মাঝে চশমা বা টুপি কেড়ে নেওয়ার মজাও নেই। চিড়িয়াখানা কর্তৃপক্ষ সাধারণত দর্শকদের বানরকে খাবার না দেওয়ার পরামর্শ দেয়, কারণ ভুল খাবারে তারা অসুস্থ হতে পারে।
চলুন এবার উট পাখি দেখে আসি। উট পাখি বিশ্বের সবচেয়ে বড় পাখি। এরা উড়তে পারে না, কিন্তু দৌড়াতে পারে ঘন্টায় প্রায় 70 কিলোমিটার গতিতে। এখানে আমরা লক্ষ্য করেছি এখানে বেশ কয়েকটি উট পাখি রয়েছে। এদের লম্বা গলা ও লম্বা পা দর্শনার্থীদের বিশেষভাবে আকর্ষণ করে। বিশেষ করে বাচ্চারা গিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে। উট পাখির বড় বড় চোখ এবং কৌতূহলী চেহারায় আলাদা সৌন্দর্য যোগ করে। দর্শকদের দেখলেই তারা এগিয়ে আসে, তবে চিড়িয়াখানা কর্তৃপক্ষ সাধারণত তাদের কাছে না যাওয়ার পরামর্শ দেন, কারণ এরা ঠোঁট দিয়ে ঠুসে দিতে পারে। প্রাকৃতিকভাবে এরা আফ্রিকার তৃণভূমি ও মরুভূমিতে বসবাস করলেও চিড়িয়াখানায় সহজেই খাপ খাইয়ে নেয়। চলুন এইবার ঘুরে দেখি মায়াবী হরিণ। রংপুর চিড়িয়াখানায় রয়েছে মূলত চিত্রা হরিণ। চিত্রা হরিণের শরীরে সাদা সাদা দাগ থাকে, যা ওদের গায়ের বাদামি রঙের সাথে অসাধারণ কন্ট্যাক্ট তৈরি করে। তারা সাধারণত শান্ত স্বভাবের, ঘাস পাতা ফলমূল খেয়ে থাকে। দলের মধ্যে বসবাস করতে পছন্দ করে, একসাথে চড়ে বেড়ায়, পানি খায়, বিশ্রামও নেয়। রংপুর চিড়িয়াখানায় হরিণদের জন্য বেশ খোলা জায়গা আছে, যেখানে দর্শনার্থীরা দূর থেকে তাদের আচরণ দেখতে পায়। জেব্রা মূলত আফ্রিকার তৃণভূমি প্রাণী। তাদের শরীরের সাদা কালো ডোরাকাটা দাগ শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি শিকারীদের চোখে বিভ্রান্তি তৈরি করে এবং গরমে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। প্রতিটি জেব্রার দাগের নকশা আলাদা, ঠিক মানুষের আঙ্গুলের ছাপের মতো। তারা ঘাস পাতা খেয়ে বেঁচে থাকে এবং দলে দলে চলাফেরা করতে পছন্দ করে। জেব্রার দৈহিক গঠন প্রায় ঘোড়ার মতোই, শুধু ডোরাকাটা দাগ না থাকলে আপনার অবশ্যই দেখতে মনে হবে এটি একটি ঘোড়া। আজকে জেব্রা খুব কাছে থেকে দেখলাম, এর আগে এত কাছ থেকে কখনোই দেখিনি। জেব্রা খাঁচার ঠিক পাশের খাঁচাতেই রয়েছে বেশ কয়েকটা গাধা।
শুনেছি গাধারা শক্তিশালী ও ধৈর্যশীল, বিশেষ করে ভারী বোঝা বহন করতে সক্ষম। গাধার কান বড় এবং খুবই স্পর্শকাতর, যা তাদের চারপাশের শব্দ শোনার জন্য সহায়তা করে। গাধারা মাঝে মাঝে জোরে হেসকি দেয় বা হি হা শব্দ করে, যা শিশুদের খুব মজার মনে হয়। চলুন এইবার দেখি বাঘ মামা কি করছে। রংপুর চিড়িয়াখানায় দুইটি রয়্যাল বেঙ্গল টাইগার রাখা আছে, যা দর্শকদের কাছে অনেক বড় আকর্ষণ। বাঘের ক্ষমতা, গর্জন ও গতি দর্শনার্থীদের মধ্যে রহস্যময়তা ও ভয়ের অনুভূতি সৃষ্টি করে। চিড়িয়াখানায় এই বাঘটি দেখে আমার খুব কষ্ট লেগেছে। বয়স বাড়ার সাথে সাথে সে হারিয়ে ফেলেছে তার ক্ষমতা, তার নেই কোনো গর্জন। তাকে দেখে বাঘই মনে হচ্ছিল না। প্রথমে ভেবেছিলাম সে হয়তো বা কোনো একটা গরু। তাকে দেখে প্রচণ্ড অসহায় মনে হচ্ছিল, সে ঠিক করে দাঁড়াতেও পারছিল না। বয়স বাড়ার সাথে সাথে মানুষ যেমন তার যৌবন, তারুণ্য সব কিছু হারিয়ে ফেলে, তাকেও দেখে ঠিক একই রকমই মনে হচ্ছিল। ময়ূর বাংলাদেশের অন্যতম সুন্দর ও প্রাচীন পাখি। ময়ূরের পুরুষ পাখির লম্বা রঙিন লেজ সুন্দর ঝলমলে পালক দিয়ে ঢাকা, যা পাখিটিকে রাজকীয় চেহারা দেয়। ময়ূর সাধারণত বনে ও উদ্যানগুলোতে বাস করে, তবে চিড়িয়াখানায় তাদের জন্য বিশেষ জায়গা ও নিরাপদ আবাস তৈরি করা হয়। ময়ূর সাধারণত ভোর ও সন্ধ্যায় বেশি সক্রিয় হয়, লেজ ছড়িয়ে পরিবেশে নিজেদের উপস্থিতি জানান দেয়। তারা শস্য, পোকামাকড় ও ছোট প্রাণী খেয়ে বেঁচে থাকে। চিড়িয়াখানায় ময়ূর দেখার জন্য দর্শকরা অনেক ভিড় করেন, বিশেষ করে শিশুদের কাছে এটি খুবই আকর্ষণীয়। ময়ূরের চলাফেরা ও নৃত্য যেমন সুন্দর, তেমনি তাদের গর্জনের মতো আওয়াজও খুব কম শোনা যায়। আমি এখানে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম ময়ূর কখন পেখম তুলে নাচবে, তার নাচ দেখার জন্য, কিন্তু সেটা সম্ভবই হলো না। যদিও বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল, কিন্তু চিড়িয়াখানায় তার কোনো লক্ষণও রাখা হয়নি। আমি মনে করি বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যকে ধরে রাখতে চিড়িয়াখানায় দোয়েল পাখির একটা খাঁচা তৈরি করা উচিত ছিল এবং সেখানে দোয়েল পাখি সংরক্ষণ করা উচিত ছিল।
জলে এবং স্থলে বাস করা প্রাণীদের মধ্যে অন্যতম হল জলহস্তী। প্রাপ্তবয়স্ক জলহস্তী প্রায় 4 থেকে 6 টন পর্যন্ত হতে পারে। জলহস্তীর বয়স, স্বাস্থ্য এবং মনোভাব দেখে তাদের আচরণ বোঝা যায়। যেমন তারা খুশি হলে যেমন খেলা করে, দুঃখ পেলে শান্ত থাকে। পশু পাখি যত যত্ন সহকারেই তাদের খাঁচায় আটকে রাখেন না কেন, তারা মূলত খোলা আকাশের নিচেই বিচরণ করতে পছন্দ করে। এই পাখিটা দেখে আমার নিজের কাছেই খুব খারাপ লাগছিল। দেখুন, খাঁচায় আটকে রাখতে রাখতে এখন সে উড়তেই ভুলে গেছে। ডানা নাড়াতে পারলেও সে আর উপরে উঠতে পারছে না। অজগর সাপ মূলত বিষহীন জাতের একটি সাপ। তারা মূলত শিকার করার সময় শিকারের শ্বাস রোধ করে শিকার করে থাকে। অজগর সাপ মূলত রাতের আধারে সক্রিয় হয়, দিনের বেলা এদের দেখতে ঠিক মৃত সাপের মতোই মনে হয়। খরগোশ হলো ছোট, কোঁকড়ানো লেজ ও লম্বা কান বিশিষ্ট স্তন্যপায়ী প্রাণী। তারা সাধারণত গাছপালা, শাকসবজি ও ঘাস খেয়ে বেঁচে থাকে। খরগোশ খুব দ্রুত দৌড়াতে পারে এবং সহজেই ভয় পেয়ে যায়। শিশু দর্শনার্থীরা প্রায়ই খরগোশের সাথে খেলতে আসে, কারণ এরা খুব শান্ত এবং বন্ধুত্বপূর্ণ। খরগোশের প্রজনন ক্ষমতা অনেক বেশি, তাই তাদের সংখ্যাও দ্রুত বাড়ে। বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদ, যিনি রংপুরের সন্তান, তার উদ্যোগেই এই জমি দান করা হয়েছিল চিড়িয়াখানা ও বিনোদন পার্ক তৈরির জন্য। রংপুর চিড়িয়াখানার নির্মাণ কাজ শুরু করা হয়েছিল 14 আগস্ট 1988 সাল, যার নির্মাণ ব্যয় ধরা হয়েছিল 1,80,00,000 টাকা। আর এই চিড়িয়াখানা জনসাধারণের জন্য প্রথম উন্মুক্ত করা হয়েছিল 14 জুন 1991 সালে।
আজকের ভিডিও এখানেই শেষ করা হলো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো জায়গায়। সেই সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন।